আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি আইসিটি বিষয়ে সি প্রোগ্রামিং সম্পর্কিত এইচএসসি টেস্ট পরীক্ষায় যে রেসিডেন্সিয়াল মডেল কলেজে যে প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college Barishal. তো চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই। প্রশ্নে কি বলা আছে যে এখানে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের টেস্ট পরীক্ষায় দুই লাইনের একটি উদ্দীপক ছিল, একটি ঝুড়িতে বিশটি আপেল আছে, এর তিনটির ওজন যথাক্রমে এক একটা না একটার ওজন একশো পঞ্চাশ গ্রাম, একশো পঁচাত্তর গ্রাম এবং এই তিনটা তিন রকম ওজন। তো ক খ তোমরা পারবে, আমি মূলত গ আর ঘ সমাধান করে দেখাবো। গ নম্বরে বলেছে উদ্দীপকের আলোকে আপেল তিনটি ওজনের অ্যালগোরিদম লেখো। অনেক সহজ, অর্থাৎ তিনটা সংখ্যার গড় নির্ণয়ের অ্যালগোরিদম। সহজ প্রশ্ন, যাই সমাধানের চেষ্টা করি। এই যে উত্তর গ, উদ্দীপকের আলোকে তিনটে আপেলের গড় ওজন নির্ণয়ের অ্যালগোরিদম। ধাপ এক, প্রোগ্রাম শুরু করি, এটা লিখব নিয়ম রক্ষার্থে। ধাপ দুই, ইনপুট হিসেবে এই এ সমান একশো পঞ্চাশ, বি সমান একশো পঁচাত্তর, সি সমান একশো একশো দুইশো দশ, এই মানগুলো গ্রহণ করি। ধাপ তিন, তিনটা যোগ করে তিন দিয়ে ভাগ করি গড় নির্ণয়ের জন্য, A plus B plus C divided three গড় নির্ণয়ের জন্য। ধাপ চার, গড়ের মান প্রিন্ট করব, প্রোগ্রাম শেষ করব। একদম সহজ কিন্তু, তাই না? এই পাঁচটা ধাপে আমরা সম্পন্ন করতে পারি। এবার আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের ঘ নংয়ে বলেছে উদ্দীপকের আলোকে আপেল তিনটির গড় ওজন নির্ণয়, অর্থাৎ যে তিনটার ওজন দেওয়া আছে এই তিনটার ওজন গড় নির্ণয়ের জন্য সি প্রোগ্রাম লিখতে বলেছে। এটা সহজ, একদম সহজ। তো সি প্রোগ্রাম লিখব, উপরে লিখে নেব উত্তর ঘ, উদ্দীপকের আলোকে তিনটি আপেলের গড় ওজনের সি প্রোগ্রাম নিম্নরূপ। প্রথমে আমরা একটি হেডার ফাইল যুক্ত করব include S T D I dot H দিয়ে, তারপর মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব। এরপরে এই গড় ওজন তিনটা সংখ্যা কিন্তু পূর্ণ সংখ্যা, তাই আমরা লিখব আইএনটি, এই এ এর মান, বি এর মান, সি এর মান আমরা ইনিশিয়াল করে দিলাম, প্রশ্ন যেহেতু দেওয়া ছিল। এবং এই তিনটার গড় করে ফলাফল কিন্তু ভগ্নাংশ হতে পারে, তাই আমরা গড়ের জন্য যে ভেরিয়েবল ব্যবহার করব এভারেজ, এভারেজের আগে কিওয়ার্ড হিসেবে ফ্লট কিওয়ার্ড ঘোষণা করব, কারণ এই আইএনটি হচ্ছে ইন্টিজার টাইপ ডেটার জন্য ডেটা টাইপ কিওয়ার্ড, যেটার জন্য পূর্ণ সংখ্যা ডেটা, এই যে এই সংখ্যাগুলি পূর্ণ সংখ্যা, কোনো পয়েন্ট নাই, বাট এগুলো গড় করলে তো পয়েন্ট হতে পারে, সেজন্য এই গড়ের উত্তর যেহেতু হবে অ্যাভারেজ, তাই অ্যাভারেজের পূর্বে আমি ফ্লট কিওয়ার্ড ব্যবহার করব, কারণ পরবর্তীতে যখন অ্যাভারেজ আউটপুট পাবো তখন আমরা পার্সেন্টেজ এফ ফরম্যাট স্পেসিফায়ার হিসেবে ব্যবহার করব, সেজন্য এখানে ফ্লট কিওয়ার্ড ব্যবহার করেছি, ভগ্নাংশ সংখ্যা হতে পারে সেজন্য।
এরপরে আমরা এই গড়ের সূত্র লিখব। এই যে অ্যাভারেজ সমান A plus B plus C divided three, এইটা। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এটার পরে তো আমরা আগে প্রিন্ট এফ লিখতাম, স্ক্যান এফ লিখতাম, তাই না? না, এখানে কিবোর্ড থেকে ডেটা ইনপুট দেওয়ার সুযোগ নাই, মান ফিক্সড করে দেওয়া আছে, সেই জন্য আমাদের এখানে প্রিন্ট এফ স্ক্যান এফ লেখার প্রয়োজন নাই। এরপরে অ্যাভারেজের মান প্রিন্ট করব। Print average is equal to average wage is weight is equal to percentage F হবে এখানে। কিন্তু কেন এফ হবে? এই যে অ্যাভারেজের আগে, এই যেখানে যে অ্যাভারেজ লিখলাম, অ্যাভারেজের আগে আমি পার্সেন্ট ফ্লট ব্যবহার করেছি কিওয়ার্ড হিসেবে, তাই এখানে পার্সেন্টেজ এফ ব্যবহার করতে পারবো। এখন একটি বিষয়, আমি যদি এখানে অ্যাভারেজ ঘোষণা না করতাম, এই যে অ্যাভারেজের আগে যদি ফ্লট ঘোষণা না করতাম, তাহলে কিন্তু এখানে পার্সেন্টেজ এফ লিখতে পারতাম না, কারণ আমাদের এখানে যে কিউ যে ফরম্যাট স্পেসিফায়ার এখানে ডিক্লেয়ার করব, এখানে প্রকাশ করার জন্য ভগ্নাংশ সংখ্যার ডেটার জন্য পার্সেন্টেজ এফ ব্যবহার করব, এটা অবশ্যই আগে আমাদের ডেটা টাইপ ঘোষণা করতে হবে, সেজন্য ফ্লট ডেটা টাইপ ঘোষণা করেছি। রিটার্ন জিরো লিখে প্রোগ্রাম শেষ করব। অনেক সহজ কিন্তু, ছোট্ট একটি প্রোগ্রাম চার মার্কসের জন্য। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।